স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। জানাবো খবরের বিস্তারিত। বিএনপির ঘোর আপত্তি সত্ত্বেও জাতীয় সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতৃত্বের পাশাপাশি সমর্থন দিচ্ছে জামায়াতে ইসলামীও। তবে যে কোনো মূল্যে আগে জাতীয় নির্বাচন চায় বিএনপি, অন্যথায় জাতীয় নির্বাচন বিলম্ব হওয়ার পাশাপাশি দেশ আরও ভঙ্গুর অবস্থায় যাওয়ার শঙ্কা দলটির। একই অবস্থানে বিএনপির সমমনারাও।
জাতীয় নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে? রাজনীতিতে এই বিষয়টি নিয়ে এখন চলছে তুমুল বিতর্ক। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি চাইছে আগে জাতীয় নির্বাচন, তবে জামাত সহ সরকারপন্থীদের দাবি আগে স্থানীয় সরকার নির্বাচন। বিএনপি মনে করে আগে স্থানীয় সরকার নির্বাচনের চেষ্টা দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাবে।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, Bangladesh এর মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে, Bangladesh এর একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা, ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো
আর জামায়াতের দাবি জনগণ চায় আগে স্থানীয় নির্বাচন। এই জন আকাঙ্ক্ষাকে সম্মান ও সমর্থন জানায় তারা।
আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
গেল মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে যুক্তি দেন। একই দিনে একজন নির্বাচন কমিশনার জানান, ডিসেম্বরে সংসদ নির্বাচন আয়োজনে
স্থানীয় জনপ্রতিনিধি যেভাবে জনগণকে সেবাটা দিতে পারে সেক্ষেত্রে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। রাজনৈতিক দলসহ আদার স্টেক হোল্ডারদের সাথে প্রপার কনসালটেশনের ভিত্তিতে এ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
স্থানীয় সরকার কতটুক হবে, কোন কোন ইনস্টিটিউশনের হবে, এটা তো সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারবো, যদি ওই সিদ্ধান্তটা জানি তখন বলতে পারবো যে এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না করবে না, তার আগে সম্ভব না।
আগে জাতীয় নির্বাচনের দাবি জানাচ্ছেন বিএনপির সমমনারাও।
স্থানীয় সরকারের নির্বাচন হবার পক্ষে খুব কোনো যুক্তি নাই, কিন্তু বিপক্ষে যুক্তি আছে। এখন স্থানীয় সরকারের নির্বাচন করেও যদি এই সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে কিছু লোককে নির্বাচন করা এবং তাদের দিয়ে দল করবার চেষ্টা করা হয়, গণতন্ত্রের বিকাশের জন্য খারাপ।
স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নির্বাচন বিশ্লেষকরা সরকার, রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের আলোচনার ভিত্তিতে বিষয়টির সুরাহার তাগিদ দেন। এই ইস্যুতে নতুন বিভক্তি দেশের জন্য ভালো হবে না মনে করেন তারা।
দুটো নির্বাচনের প্রয়োজন। এখন সরকার, রাজনৈতিক দল এবং ইলেকশন কমিশন ঠিক করুক কোনটা কোন সময় করবে। হ্যাঁ, কোনটা কোন সময় করবে এটা পরিষ্কার করে গেলে তো হয়। তাহলে বিএনপিও বা এটা নিয়ে জিদ ধরবে না, এটা করতে হবে না। তবে জাতীয় নির্বাচন কখন হবে, স্থানীয় নির্বাচন কবে নাগাদ শেষ করতে পারে, এগুলো তো একটা পরিষ্কার কথা হয়ে গেলেই তো হয়।
এখন ইলেকশন কমিশন এই ইস্যুতে আগে স্থানীয় হবে না আগে জাতীয় নির্বাচন হবে, এটা নিয়ে আমার মনে হয় বড় বড় সড়ভাবে সব রাজনৈতিক দলগুলির সঙ্গে বসে আলোচনা করে একটা ঐক্যমত্যে পৌঁছে একটা নির্বাচন হওয়া উচিত।
তবে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে তারা। Nupur Mahmud, DBC news, Dhaka.
সব রাজনৈতিক দলকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তবে নির্বাচন বিলম্বে ষড়যন্ত্রের গন্ধও পাচ্ছেন তারা। বিএনপি নেতারা আরও মনে করেন, দলগুলোকে অবজ্ঞা করলে দেশের রাজনৈতিক চরমপন্থার উত্থানের শঙ্কা রয়েছে।
বলতে হয়
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দল আয়োজিত বিক্ষোভ সমাবেশ।
অনেক জেল জুলুম।
সমাবেশে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক নেতাকর্মীদের কোনো ষড়যন্ত্রে পা না দেওয়ার আহ্বান জানান।
ইতিহাস, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনাকে জানতে হবে, যারা আমার এই নির্বাচনকে আবার ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, 54 বছরে কোনোদিনও দেখি নাই শহীদ দিবস, স্বাধীনতা দিবসে আপনারা মিছিল করতে।
বিকেলে নয়াপল্টনে এক দোয়া মাহফিলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞার পরিণতি ভালো হবে না।
স্থানীয় সরকার আগে না পার্লামেন্ট আগে, এটাও তো বিরাজনীতিকরণ। এই বিতর্কটা নিয়ে এসে আর এটার মধ্যে দিয়ে চরমপন্থার উত্থান হতে পারে যে আমাদের সংগ্রাম এবং আরও অন্যান্য বিষয় যে এটা দীর্ঘায়িত হয় কিনা, মধ্যপন্থার রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা, এই ধরনের একটা শঙ্কা আমরা টের পাচ্ছি।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনীতে মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করতে নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে।
সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু সিন্ডিকেটের কোনো পরিবর্তন হয় নাই এবং এই সরকারকে একটি বিব্রত অবস্থায় ফেলে দিতে চেষ্টা করছে। বিভিন্ন ব্যবসায়িক গ্রুপকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন দুই একটি রাজনৈতিক দল, দুই একজন রাজনৈতিক ব্যক্তি,
রমজান সামনে রেখে নিত্যপণ্যের দাম বেড়েই চলছে জানিয়ে মির্জা আব্বাস বলেন, সরকারের পরিবর্তন হলেও সিন্ডিকেটের পরিবর্তন হয়নি।
এবং সরকার কোনো অবস্থাতেই আমরা ব্যর্থ হতে দেব না। ততই যেন syndicate একটু বেড়ে যায়, ততই যেন এই
Sabbir Rose, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রথম বৈঠক কাল। এর মধ্য দিয়েই সংস্কার কমিশনের সুপারিশের ৬টি প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। শনিবার বিকেল ৩টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশ নেবে বলে জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। এর আগে বুধবার প্রধান উপদেষ্টার অনুমতিতে সবগুলো সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন নামে কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে, যার সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এর ক্ষমতার পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নেয়ার পর প্রথম ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতা বৈঠক শুরুর আগে মুখোমুখি হন আন্তর্জাতিক গণমাধ্যমের। জবাব দেন বিভিন্ন প্রশ্নের, উঠে আসে Bangladesh প্রসঙ্গ। Bangladesh এর চলমান সংকটে তথাকথিত মার্কিন ডিপ স্টেটের জড়িত থাকার বিষয়ে প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, Bangladesh এর ঘটনাক্রমের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই। তবে এই প্রসঙ্গটি এড়িয়ে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Very big things to talk about. Well, there was no role for our deep state.
এর সঙ্গে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই।
This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ধরে কাজ করছেন। এভাবে শত শত বছর ধরে চলে আসছে।
I've been reading about it for a long time and has been worked on for hundreds of years, frankly.
খোলাখুলি বললে বলা যায়, আমি বিষয়টি পর্যবেক্ষণ করছি, তবে আমি Bangladesh এর বিষয়টি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছি।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
Kurigram সীমান্তে Bangladesh এর অভ্যন্তরে ঢুকে ৫ বাংলাদেশিকে মারধর করেছে বিএসএফ। বিকেলে নগরীর ফুলবাড়ী উপজেলার গোরখ মণ্ডল সীমান্তে পিলারের পাশে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিকেলে ভারতের নারায়ণগঞ্জ বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত দিয়ে Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় স্থানীয়রা বাধা দিলে বিএসএফ সদস্যরা উত্তেজিত হয়ে তাদের মারধর করে। পরে গ্রামবাসী জড়ো হয়ে বিএসএফ সদস্যদের ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এই ঘটনায় ৫ বাংলাদেশি আহত হয়েছে। এ বিষয়ে তদন্তের কথা জানিয়েছে বিজিবি।
পিলারের সাথে যে Bangladesh এর জমি আছে, এখানে কাজ করতেছে এরা। কাজ করতে করতে এখন বিএসএফ বলতেছে এখানে কোনো কাজ হবে না, চলে যাও, আমরা আসছি, তোমরা চলে যাও।
আমার গরু নিয়ে গেছে, আমার সাইকেল ভাঙিয়ে দিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেছে ওরা। নিয়ে যায় তারপরে লাস্টে সাইকেল টাইকেল ভাঙিয়ে টাঙিয়ে দিয়ে গরুকে মারি টাড়ি তারপরে আমাকে ছাড়িয়ে দিয়েছে।
ভারতীয় বিএসএফ যাতে Bangladesh এর ভিতরে ঢুকে দখলদারিত্ব করতে না পারে, আমরা সেই বিচার চাই।
আজ পবিত্র শবে বরাত। পবিত্র শবে বরাত উপলক্ষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইবাদত বন্দেগীতে মশগুল ধর্মপ্রাণ মুসলমানরা। লাইলাতুল বরাতের মহিমান্বিত এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনায় জিকির আসগার করছেন তারা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাকিব হোসেন। আমরা চলে যাব তার সাথে। রাকিব, মসজিদ প্রাঙ্গণে আছেন, সেখানে মুসল্লিদের উপস্থিতি কেমন দেখছেন এবং আজকের মহিমান্বিত এই রাতকে ঘিরে তাদের পরিকল্পনা সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
মুসল্লিদের ইবাদত বন্দিগি ও দোয়ার মাধ্যমে কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পালিত হচ্ছে শবে বরাতের রাত। ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু ওয়াজ, দোয়া মাহফিল, জিকির আজগার এবং এখন কিন্তু ওয়াজ চলছে।
এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু এখানে হচ্ছে ইবাদতের জন্য এসেছেন এবং সন্ধ্যা ৭টায় কিন্তু ধর্ম উপদেষ্টা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আসেন এবং তিনি কিন্তু শবে বরাতের শিক্ষা এবং করণীয় নিয়ে কিন্তু তিনি বয়ান রাখেন। বয়ানে তিনি হচ্ছে হারাম এবং অনিয়ম থেকে দেশবাসীকে বিরত থাকার আহ্বান জানান। এরপর কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকও শবে বরাতের তাৎপর্য এবং ফজিলত নিয়ে কিন্তু বয়ান রাখেন। তিনি হচ্ছে ইবাদত এবং হচ্ছে ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে। এখন সন্ধ্যার পর থেকে কিন্তু মুসল্লিরা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দিকে কিন্তু আসলে এক এক করে ভিড় করে এবং ইবাদতে তারা হচ্ছে অংশ নিচ্ছেন। এখানে আসলে তারা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা, আল্লাহর নৈকট্য লাভের আশায় কিন্তু শবে বরাতের রাতে সবাই হচ্ছে মসজিদে মসজিদে হচ্ছে জড়ো হচ্ছেন এবং ইবাদতে অংশ নিচ্ছেন। আমরা একজন মুসল্লির সঙ্গে একটু কথা বলবো, জানার চেষ্টা করব যে আসলে আজকে এই শবে বরাত রাতে আসলে কি চাওয়া।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আসলে এই পবিত্র রজনী আজ শবে বরাত, আপনারা জানেন যে এই রাত সর্বশ্রেষ্ঠ রাত এবং এই ইবাদত বন্দেগী কবুল হওয়া রাত, আর রিজিক প্রদান করেন আল্লাহ এই রাতে। আমরা যা চাবো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে রিজিক দান করবেন এবং আমরা গুনাহ মাপ চাবো আল্লাহর কাছে, দেশ ও দেশবাসীর জন্য দোয়া করব। এই রাতটা খুব ফজিলতের রাত, হাজার রাতের চেয়েও এই রজনী খুবই গুণ আছে। এজন্য আমরা এই রাতে এই সন্ধ্যা থেকে সেহরি পর্যন্ত এবং ফজর নামাজ পর্যন্ত ইবাদত বন্দেগী করব। ধন্যবাদ।
আপনার কাছে একটু জানতে চাই ওই যে শবে বরাতের ফজিলত নিয়ে যদি একটু বলেন।
সর্বপ্রথম ফজিলত নিয়ে বলতে গেলে এই রাত হলো গিয়া হাজার রাতে থেকে অতি উত্তম রাত। আর এই রাতের ফজিলত হচ্ছে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের যে ভাগ্য নির্ধারণ করা হয় সেই ভাগ্যটা নির্ধারণ করা হয় আজকের এই রাতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে কাউকেই খালি হাতে ফিরান না এবং নিরাশ করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে মাত্র বাকি, বাট আল্লাহ রাব্বুল আলামিন দিতে একটু সময় নেয় না। বিশেষ করে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে প্রথম আসমানে আসেন এবং আসমানের দরজা খুলে দেন, খুলে দিয়ে তার বান্দার যে মনের আশা, মনের আকাঙ্ক্ষা এবং মনের যে আকুতিগুলো থাকে এগুলো সে তার নিজ কান, তার কুদরতি নিজ কানে তিনি শ্রবণ করে এবং শুনে, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রত্যেকটা কথা শুনে শুনে তার অনুরূপ ফল দেওয়ার ইয়া করে, ফল দেওয়ার জন্য আর কি দিয়েই দেন আর কি, চেষ্টা তো করেন না, দিয়েই দেন। এই জন্য আমি আমার মুসলিম মিল্লাতকে আহ্বান করব যে তারা যেন এই রাতটাকে হেলায় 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 না খুয়া মানে না শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, রোজা অনেকেই রোজা রেখেছে এবং নফল বেশি বেশি নফলের মাধ্যমে এই রাতটাকে কাটিয়ে দেওয়া উচিত।
আপনার কাছে একটু জানতে চাই, আপনি এখানে ইবাদত করতে এসেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, এবং যদি একটু বলেন ইবাদত নিয়ে।
আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলমিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এবং সমস্ত মুমিন মুসলমানকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাট ফার্স্ট সর্বপ্রথম আমি DBC news যারা কভার করেন, কলাকৌশলী ইঞ্জিনিয়ার যারা আছেন, ওনাদেরকে মোবারকবাদ জানাই এই জন্য আজকে পবিত্র লাইলাতুল বরাত, শবে বরাত উপলক্ষে মুমিন মুসলমানের জন্য ধর্মীয় অনুষ্ঠান আজ জাতীয় বাইতুল মোকাররম মসজিদে এই হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের উপস্থিতিতে ওনাদের যে নিউজগুলি ওনারা করবেন, মানুষ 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 ইবাদত করবে, সারা রাত্র নফল ইবাদত করবে, রোজা রাখবে, আল্লাহ পাকের ধ্যানে মশগুল থাকবে, আল্লাহ পাকের কাছে চাওয়া পাওয়া।
যেমনটা বলছিলেন মুসল্লিরা, ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তারা এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এসেছেন এবং ইবাদতে অংশ নিয়েছেন। সারা রাত ভরে কিন্তু ইবাদত বন্দিগি করবেন মুসল্লিরা এবং হচ্ছে দোয়ার মাধ্যমে কিন্তু সারা রাত পার করবেন। ভোর ৫টা ৫০ মিনিটে কিন্তু আখিরি মোনাজাত হবে এবং সেই মোনাজাতে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবেন এবং হচ্ছে সুন্দর এবং হচ্ছে যেসব গুনাহ আছে সেগুলো মাফ করার জন্য আল্লাহর নিকট তারা প্রার্থনা করবেন। এই ছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে সবশেষ।
রকিব, আপনাকে ধন্যবাদ। টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এবারের পর্বে দেশের ৬৪টি জেলা থেকেই অংশ নিচ্ছেন সাদ অনুসারীরা। এসেছেন ২৫টি দেশের বিদেশি মেহমানরাও। শবে বরাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এবারের ইজতেমা।
টঙ্গীর তুরাগ তীরে ফজরের নামাজের পরপরই আম বয়ান দিয়ে শুরু হয় ইজতেমা। বয়ান করেন মাওলানা আব্দুস সাত্তার। পরে তালিমের আমল চলে খিত্তা জুড়ে। জিকির, আজগর আর ইবাদত বন্দেগীতে মশগুল মুসল্লিরা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঐতিহাসিক মুসলিম জামাতও এটি। সামিয়ানা জুড়ে ইবাদতের কাফেলা। দ্বিতীয় পর্বেও রোজা, শবে বরাতের বিশেষ আমল নসিহতে দিন পার করছেন ধর্মপ্রাণ মানুষ। বয়ানে উঠে আসে নামাজ, রোজা, হজ, জাকাত, শাহাদার গুরুত্ব। সঙ্গে চলতে থাকে বিদেশি অতিথিদের বয়ান। বাংলায় তর্জমা করে মুসল্লিদের জন্য তা সহজ করে দিচ্ছেন দোভাষীরা।
৫৭তম বিশ্ব ইজতেমার কখনো এই শবে বরাত পায় নাই না। সমস্ত জাতিকে যাতে, সমস্ত মখলুকাতকে যাতে আল্লাহ তাআলা হেফাজতে রাখে, ভালো থাকে।
যার অর্থ দাঁড়ায় শবে বরাতের রাতকে সৌভাগ্যের রজনী বলা হয়। মহিমান্বিত এ রাতে মহান রব্বুল আলামিন তার বান্দাদের ভাগ্য নির্ধারণ করে থাকেন। ইজতেমা ও শবে বরাত একসাথে হওয়ায় মুসল্লিদের মাঝে এবার বাড়তি ধর্মীয় ভাবগম্ভীর্য ও অনুভূতি কাজ করছে।
শবে বরাতের দিন এটা ইনশাল্লাহ আমল তো খুব ভালো হবে।
এখন আল্লাহর কাছে পাবো। আজকে রাত্রিটাও শুভরাত্রি, শবে বরাতের রাত্রি।
শবে বরাতের রাত্রিটা হলো মানুষের তকদির নির্ধারণ রাত। এটা তাৎপর্যপূর্ণ, এটা একটা বিরাট ব্যাপার। আর নিয়ামত, যে নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
দুপুরে আদায় করা হয় জুমার নামাজ। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা বলেন, অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমার প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করা হয়েছে।
আল্লাহর কাছে আমরা পানা চাইবো যে না আল্লাহ সারা পৃথিবীর যত মুসলমানের উপরে নির্যাতন হয়েছে সমস্ত নির্যাতন বন্ধ হয়।
রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে সাদ অনুসারীদের এবারের ইজতেমা।
Asif Khan, DBC news.
7 মাস পর ঢাকা মেডিকেলের মর্গে শনাক্ত হয়েছে যাত্রাবাড়িতে গণ অভ্যুত্থানে নিহত হাসানের মরদেহ। জুমার নামাজের জানাজা শেষে তার মরদেহ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কফিন মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান তারা।
এই বুকফাটা আর্তনাদ স্বজন হারানোর। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যাত্রাবাড়িতে ছাত্র জনতার মিছিল বের হয়। মিছিলটি থানার সামনে এলে পুলিশের ছোড়া গুলিতে নিহত হয় হাসান মিয়া। দীর্ঘ ৭ মাস ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অজ্ঞাত হিসেবে পড়েছিল হাসানের মরদেহ। বৃহস্পতিবার পরিচয় নিশ্চিত হবার পর শুক্রবার তার মরদেহ বুঝিয়ে দেয়া হয় পরিবারের কাছে।
বড় ছেলে দিয়ে আমার বোনের সংসার চলে, বাচ্চাদের লেখাপড়ার খরচ। আমার বোন অনেক একেবারে নিঃস্ব হয়ে গেছে এই ছেলে হারাইয়া। আমি উপযুক্ত বিচার চাই।
একজন একজন করিয়া আইনের আওতায় নিয়ে তাদেরকে বিচার করতে হবে। পুলিশ কোনো সহযোগিতা আমাদেরকে করে নাই। যাত্রাবাড়ির এক আয়ু, ওনার নাম হলো মুইবুল, ওনা আমারে বলে আপনার ছেলে মরিয়া গেছে মিয়া, বাড়ির দিকে যান গিয়া, কিসের জন্য আপনি ছেলে টোকাটুকি করতেছেন, আপনি বাড়ির যান।
জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে হয় হাসানের জানাজা। এতে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। জানাজা শেষে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে মিছিলটি ভিসি চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো হয়। পাশাপাশি প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের দাবিও করেন তারা। Iqbal Anik, DBC news, Dhaka.
July শহীদদের স্বপ্ন বাস্তবায়নে জামায়াতের আপোষহীন লড়াই চলবে বলে মন্তব্য করেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে নরসিংদীর সাটিরপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত জনসভায় তিনি মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, দেশে অবশ্যই নির্বাচন হতে হবে, তবে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব মুক্ত নির্বাচন চায় মানুষ। তাই মাঠ প্রশাসনে অতীতে যারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, জনগণের টাকায় কেনা বুলেটে জনগণের বুক বিদ্ধ করেছেন, তাদেরকে কোনো দায়িত্বে নিয়োজিত করা যাবে না বলে হুঁশিয়ারিও দেন তিনি। জামায়াত আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের ব্যবস্থাও চায় বলে মন্তব্য করেন আমির।
আমরাও বলছি, হ্যাঁ, তোমাদের স্বপ্নের Bangladesh গড়ে দেওয়া পর্যন্ত তোমাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না।
বসন্ত ভালোবাসা বইমেলা ত্রয়ী উৎসবের মেলবন্ধন, তাই প্রতিদিনের চেয়ে বেশি রঙিন এবং বর্ণাঢ্য বইমেলা। ঋতুরাজ বসন্তের হাওয়া মিশে প্রাণের উচ্ছ্বাসে তারুণ্যের পদচারণা, বইপ্রেমী নগরবাসীর উচ্ছ্বাস এবং শিশু প্রহরে বাচ্চাদের কলকাকলিতে জমজমাট অমর একুশে বইমেলা।
বসন্ত ও ভালোবাসা দিবসের সাথে এক বিন্দুতে অমর একুশে বইমেলা। তাই রঙিন, বর্ণাঢ্য, উৎসবমুখর এমন ছুটির দিনে সকাল থেকেই মুখর মেলা প্রাঙ্গণ। প্রকৃতির নবজাগরণের ঋতু, প্রেম ও সংগ্রামের প্রতীক বসন্ত। বসন্তের রং তাই বইমেলায় যোগ করে ভিন্ন মাত্রা। এ যেন বসন্তের রঙে বইপ্রেমী তারুণ্যের প্রাণের নবায়ন।
খুবই ভালো একটা উপভোগ হচ্ছে ভালোবাসা দিবসে বইমেলাটা।
ফাল্গুন একটা ফেস্টিভ্যাল ডে, সো ওভারঅল সব মিলে অনেক ভালো লাগছে।
ট্রাই করি এই দিনটা এখানে উদযাপন করার জন্য আর কি, প্রত্যেক বছরই।
এটা হচ্ছে আমাদের ভাষার মাস বলা হয়, তারপর ভালোবাসা দিবস এই দিনটা পড়ে, আবার আপনার দেখা যাচ্ছে পয়লা ফাল্গুন এই দিনটা, তো তিনটা দিনই একসাথে আমরা কাটানোর জন্য এখানে আসা হয়।
ছুটির এমন মোক্ষম দিনে পরিবার পরিজন নিয়ে মেলায় উচ্ছ্বসিত দর্শনার্থী পাঠক।
বইয়ের প্রতি আমাদের দুজনেরই একটা আলাদা আগ্রহ, কবিতা পড়তে আমরা দুজনেই খুব পছন্দ করি, তাই বই মেলাটা আমাদের দুজনের কাছে খুব স্পেশাল।
ভালোবাসা এবং বইমেলা এবং ফাল্গুন সব একাকার হয়ে আছে আর কি।
আর শিশু প্রহরে বাচ্চাদের কিচিরমিচির বইমেলার পরিবেশকে করে তোলে আরও সুন্দর।
আমি বই কিনছি, আইসক্রিম খাইছি, এখন অনেক মজা পাবো। আমি অনেকগুলো বই কিনছি, আমার মজা লাগছে। আমি অনেক বই পছন্দ করি, এখান থেকে আমি অনেক বই কিনেছি।
বাতাসে লেগেছে বসন্তের আমেজ, ফাগুন হাওয়ায় নবরূপে সেজে উঠেছে বইমেলা। ঋতুরাজের আগমন ও ভালোবাসা দিবসে লাল হলুদ রঙে রঙিন হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। বেলা বাড়ার সাথে সাথে দর্শক ও অনুরাগীদের ভিড়ে সরব হয়ে উঠছে অমর একুশে বইমেলা। Manjuma Afroz Nilima, DBC news, একুশে বইমেলা, ঢাকা।
চট্টগ্রামে ভ্যালেন্টাইন ডে বিরোধী মিছিল ও সমাবেশ হয়েছে। বিকেলে নগরের সিআরবি এলাকায় এই কর্মসূচি পালিত হয়। পরে সিআরবির শিরিষতলায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়। এ সময় বক্তারা বলেন, বিয়েকে সমাজে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তাদের এই কর্মসূচি। মিছিল এবং সমাবেশে শতাধিক মানুষ উপস্থিত ছিলেন।
আব্দুল্লাহ ইবনে হুযাফার দিকে দেখেন আপনি, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, আরে বলদ, আমি এই জন্য কাঁদতেছি যে নিজের ভালোবাসার।
ব্রাহ্মণবাড়িয়ায় বিয়ে বাড়িতে গান বাজনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে বল্লমের আঘাতে এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে জেলার বিজয়নগর উপজেলার আতকাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশুর নাম ময়না। পুলিশ জানায়, ওই গ্রামে একটি বিয়ে উপলক্ষে গান বাজনার আয়োজন করা হয়। এক পর্যায়ে পাশের গ্রামের ছেলেরা গান শুনতে এলে বিয়ে বাড়ির লোকজনের সঙ্গে তাদের হাতাহাতির ঘটনা ঘটে। পরে দলবল নিয়ে এসে সংঘর্ষে জড়ায় বেলাল এবং হোসেন মিয়ার লোকজন। এ সময় বল্লমের আঘাতে ময়না গুরুতর আহত হয়। সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার সময় প্রাইভেট কারে আগুন লেগে এক শিশুর মৃত্যু হয়েছে। বিকেলে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের কর্ণগোপ এলাকায় রংধনু সিএনজি ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানান, গ্যাস নেওয়ার সময় হঠাৎ গাড়িতে আগুন ধরে যায়। কিছু বুঝে ওঠার আগেই পুরো গাড়িতে আগুন জ্বলে ওঠে। এ সময় ঘটনাস্থলে গাড়ির ভেতরে থাকা শিশু জিহান পুড়ে মারা যায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে নিহতের স্বজনরা ফিলিং স্টেশনে ভাঙচুর চালায়। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে ল্যান্ড মাইন বিস্ফোরণে সিরাজুল ইসলাম নামে এক কিশোর আহত হয়েছে। দুপুরে নাইক্ষ্যংছড়ি উপজেলার দৌছড়ি সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ ইমরান জানান, মিয়ানমারের অভ্যন্তরে চোরাই পথে গরু আনতে গেলে স্থল মাইন বিস্ফোরণে আহত হয় সিরাজ। বিস্ফোরণে তার বাম পায়ের হাঁটুর নিচের অংশ ক্ষতবিক্ষত হয়। গুরুতর আহত অবস্থায় তাকে কক্সবাজারের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে গেল 24শে জানুয়ারি ও 3রা ফেব্রুয়ারি দৌছড়ি, লেম্বুছড়ি এবং নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকায় পৃথক মাইন বিস্ফোরণে গুরুতর আহত হন মোহাম্মদ রাসেল, আলী হোসেন, তরিক উদ্দিন এবং আরিফুল্লাহ নামে 4 বাংলাদেশি। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক চুল্লি সুরক্ষা স্তরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। হামলায় চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুরক্ষা কাঠামোটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন। যদিও জেলেন্সকির ওই দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে মন্তব্য করেছে মস্কো। এর মধ্যে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা IAEA জানিয়েছে, হামলার পর চেরনোবিলের ভেতরে ও বাইরে বিকিরণ মাত্রা স্বাভাবিক এবং স্থিতিশীল রয়েছে। পাওয়া যায়নি কোনো হতাহতের খবর। ঘটনার পরপরই ওই অঞ্চলে উচ্চ সতর্কতা জারি করে কর্তৃপক্ষ। এর আগে 1986 সালে চেরনোবিলের পারমাণবিক চুল্লিতে ভয়াবহ বিস্ফোরণে বিকিরণ ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে।
Возможность переговорить по сложившейся доброй.
পরে 2010 সালে চুল্লির ক্ষতিগ্রস্ত অংশটির ওপর কংক্রিট এবং স্টিলের তৈরি একটি প্রতিরক্ষা স্তর তৈরি করে কর্তৃপক্ষ।
বিশ্ব ভালোবাসা দিবসে ঘোষিত হল ভালোবাসা পদক 2025। বিকেলে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি জানান Bangladesh এর ভালোবাসা দিবসের সূচনাকারী সাংবাদিক শফিক রহমান সহ অন্যান্য অতিথিরা। শফিক রহমানের সম্মানে চালু হলো এই পদক। দেশের সামাজিক সাংস্কৃতিক উন্নয়ন, মানব সেবা সহ বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য গুণীজনদের দেয়া হবে এই সম্মাননা। সংবাদ সম্মেলনে সাংবাদিক শফিক রহমান জানান, Bangladesh এ ভালোবাসা দিবস প্রত্যাবর্তনের ইতিহাস। উপস্থিত ছিলেন শফিক রহমানের সহধর্মিণী উন্নয়নকর্মী তালেয়া রহমান সহ অন্যান্য অতিথিরা। আয়োজক প্রতিষ্ঠান স্টেশন কমিউনিকেশনের সিইও কবি রুদ্র হক জানান, আগামী 25শে ফেব্রুয়ারি মনোনীতদের হাতে তুলে দেওয়া হবে ভালোবাসা পদক 2025। এই আয়োজন চলমান থাকবে বলেও জানান তিনি।
ভালোবাসা কিন্তু প্রকাশ করা উচিত, আর তারই জন্য আমি শেষ পর্যন্ত ভালোবাসা দিন এখানে প্রকাশ করার চেষ্টা করেছি। সেইভাবে কিন্তু ভালোবাসা দিনের প্রচলন শুরু হয়েছে। এটা আমি নিজের খেয়াল খুশি মতো করেছি, কিন্তু এত বড় রূপ যে নেবে, আজকে এত উঁচুতে দাঁড়িয়ে মুক্ত আকাশে যে বলতে পারছি, এটা তো আমার ধারণা ছিল না, কল্পনা ছিল না।
33 বছর আগে যখন এই ভালোবাসা দিবসটি আমার স্বামী শফিক রহমান প্রবর্তন করলেন, তখন যায় যায় দিনের একটি ভালোবাসার সংখ্যা বেরিয়েছিল। সেই সংখ্যা লেখার প্রথম যে লাইনটা লিখেছিলাম, love makes the world go round.
যারা ভালোবাসার অনন্য নিদর্শন স্থাপন করছেন তাদের সম্মানিত করার মধ্য দিয়ে আমরা অনুপ্রাণিত হতে পারি।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সংস্কৃতির শিকড়ে ফিরে সুস্থ সংস্কৃতির বিকাশে একসাথে এগিয়ে চলি স্লোগানে কুড়িগ্রামে অনুষ্ঠিত হয়েছে কাওয়ালি সন্ধ্যা। পৌর শহরের কলেজ মোড়ে স্বাধীনতার বিজয় স্তম্ভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অনুষ্ঠানের আয়োজন করে। স্থানীয় ধরলা শিল্প গোষ্ঠী এবং কালচারাল একাডেমি শিল্পীরা কাওয়ালি পরিবেশন করেন। অনুষ্ঠানে কাওয়ালির পাশাপাশি ইসলামিক গজল এবং জুলাই আন্দোলনের শহীদদের নিয়ে নাটক অনুষ্ঠিত হয়। এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।